বিয়ের কাচির সেই স্বাদটা যদি ঘরেই পেতে চান তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আজ আমি শেয়ার করব এমন এক কাচ্চি যেটার গন্ধেই মনে হবে বিয়ের মেনু সামনে রেখে বসে আছেন। আমি এখানে দেড় কেজি গরুর মাংস নিয়েছি, চাইলে খাসির মাংস দিয়ে করা যাবে। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিচ্ছি। এবার লবণ দিব দুই চা চামচ বা স্বাদ অনুযায়ী দিব। মরিচের গুঁড়া দিব দুই চা চামচ। এখানে হলুদের গুঁড়া দিব আমি হাফ চা চামচ, ধনে আর জিরার গুঁড়া এক চা চামচ করে দিব। বেসিক যেসব মশলা আমরা মাংস রান্না করতে ব্যবহার করি সেগুলোই এখানে দরকার। এবার আমি টক দই দিব তিন টেবিল চামচ। কাচ্চি বিরিয়ানিতে অবশ্যই মাংসর সাথে টক দইটা দিতে হবে। এবার পেঁয়াজের বেরেস্তা দিব হাফ কাপ। তারপর আমি এখানে সয়াবিন তেল দিব হাফ কাপের একটু কম। এবার আস্ত গরম মশলা দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। টমেটো সস দিব আমি তিন টেবিল চামচের মতো। টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাচ্চি খেতে খুবই ভালো লাগে। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে রেখে দিব। এটাকে আমি ম্যারিনেশন করব না, মাখানোর সাথে সাথে আমি এটাকে রান্না করব। মাংসটা মাখানো হয়ে গেলে এবার আমি চালটাকে বয়েল করব। আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি সামান্য একটু সয়াবিন তেল দিলাম। এবার আমি এখানে লবণ দিব প্রায় তিন চামচের মতো, আর জিরা দিব, আস্ত জিরা দিব আমি এক চা চামচ। আমি এখানে নর্মাল জিরাটা দিয়েছি, চাইলে শাহি জিরাটা দেওয়া যাবে। এবার এলাচ, দারচিনি দিয়েছি আমি। আজকে আমি বাসমতি চাল দিয়ে কাচ্চি করছি। বাসমতি চাল ধুয়ে আধা ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিব। প্রায় সিক্সটি পারসেন্ট সেভেন্টি পারসেন্টের মতো যখন চালটা সেদ্ধ হবে, দেখুন চালটা ধরলে ভেঙে যাবে কিন্তু ভিতরে শক্ত থাকবে। এই অবস্থায় আমি চালটাকে পানি থেকে তুলে নিব। আর চালের যে পানিটা সেখান থেকে আমি এক কাপের মতো পানি রেখে দিব। যখন আমি বিরিয়ানিটা দমে দিব তখন এই পানিটা প্রয়োজন। এবার আমি বিরিয়ানিটাকে সাজাবো। যে হাঁড়িতে বিরিয়ানি বসাবো সেখানে আগে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা ভাজা আলু দিচ্ছি। আলুগুলো আমি একটু জর্দার রং দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপর আস্ত কিছু কাঁচামরিচ, তারপরে কিছু কিশমিশ, এগুলো আমি একটার পর একটা দিচ্ছি। চাইলে এখানে বাদাম দেওয়া যাবে। এবার যে ভাতটা রান্না করেছি সেটা গরম অবস্থায় মাংসের উপর দিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন মাংসটা পুরোপুরি ঢেকে যায়। এবার উপর থেকে আরও কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি ছিটিয়ে দিলাম। এবার আর আমি এর মধ্যে যে গরম পানিটা রেখেছি ভাতের, সে পানি থেকে এক কাপ পানি আমি চারিদিকে দিয়ে দিব। এতে করে মাংসটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়।
আর আমি উপর থেকে কিছুটা গুঁড়া দুধ দিচ্ছি, এগুলো দিলে কাচ্চি বিরিয়ানির টেস্টটা খুব ভালো হয়। আর আমি আরও কিছুটা ঘি দিলাম, কেওড়া জল দিলাম এক চা চামচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে ছিদ্রটা আছে আমি ছিদ্রটা একটা কটন বাড দিয়ে বন্ধ করে দিলাম। আমি প্রথমে ফুল আছে ভাতটাকে আমি পাঁচ মিনিট জাল দিব। এরপর একটা গরম তাওয়ায় বসিয়ে একদম লো ফ্লেমে আমি এটাকে এক ঘন্টা রান্না করব। টোটাল আমার এক ঘন্টা দশ মিনিটের মতো সময় লেগেছে। এক ঘন্টা পর আপনাদের সাথে শেয়ার করছি ভিউয়ার্স, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি একটা চামচ দিয়ে চেক করে দেখছি এটা হয়েছে কিনা। এবার সব কিছু মিক্স করে আমি এটাকে সার্ভ করছি। এটা এতটাই পারফেক্ট, প্রত্যেকটা মাংস এত সুন্দর করে সিদ্ধ হয়েছে আর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে দেখেছেন ভিউয়ার্স। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি তা জানালে খুশি হব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।